আমার যে বোন প্রশ্ন করেছেন আমি তাকে স্যালিউট জানাই আমি তার প্রতি শ্রদ্ধা জানাই যে তিনি তার নিজের সমস্যা ধরতে পেরেছে এটা মুসলমান নারীর আলামত এটা মুত্তাকি নারীর আলামত এটা জান্নাতি নারীর আলামত প্রথমে জীবনে প্রথমে আমি খুব স্বামীভক্ত ছিলাম স্বামীর আচরণে সেই ভক্তি হারিয়ে গেছে এখন আমার স্বামী আগের চেয়ে মোটামুটি ভালো কিন্তু আমি চেষ্টা করেও আগের মতো ভক্ত হতে পারছি না এই অবস্থা আমার করণীয় কি আমাদের এক বোন প্রশ্নটি পাঠিয়েছেন হয়তো দেখুন একজন নারী তিনি তার স্বামীর ভালোবাসা অন্তরে ধারণ করবেন স্বামীকে শ্রদ্ধা করবেন ভক্তি করবেন সেবা করবেন তার কথা বৈধ এবং যৌক্তিক নির্দেশ মেনে চলবেন এটা একজন ইমানদার এবং জান্নাতি নারীর বৈশিষ্ট্য হবে ঠিক একইভাবে একজন স্বামী তার বৈশিষ্ট্য হবে তিনি যদি জান্নাতি হন তার বৈশিষ্ট্য হবে তিনি তার স্ত্রীর সাথে সুন্দর আচরণ করবেন ওয়াসিরও হুন্ন নাবিল মাহরুফ আল্লাহ কোরআনে বলেছেন তোমরা তোমাদের স্থিতির সাথে সুন্দরভাবে জীবন অতিপাত অতিবাহিত করো জীবন কাটাও সংসার করো সুন্দরভাবে তাদের সাথে বেয়াদবের মতো অসভ্য মানুষের মতো আচরণ করবে না এটা পুরুষদের খেলার নির্দেশ করেছে বলা হুন্না মিসুল্লাহানী আলাইহীন না মহিলাদের উপর যেরকম কিছু কর্তব্য আছে আবার তাদের কিছু অধিকারও আছে এই জন্য স্বামী স্ত্রী পরস্পর পরস্পরের অধিকারগুলো দেখতে হয় ভাইরা আমার আজকাল দাম্পত্য জীবনগুলো এত ঠুনকো হয়ে গেছে ঘরে ঘরে সংসার ভেঙে যাচ্ছে ঘরে ঘরে দাম্পত্য কলহ বিয়ে করে সারে নাই অশান্তি শুরু এই যে নায়ক নায়িকা দেখেন না কয়দিন পর পরে প্রতিদিন এই সংবাদগুলো শুনে আমার কাছে ভালো লাগে না কষ্ট লাগে ভাই একটা সংসার স্বামী স্ত্রীর একটা সাজানো গোছানো ঘর এটা যখন ভেঙে যায় কত কষ্ট হয় যাদেরটা ভাঙে তারা বুঝে তারা হয়তো আল্লাহর অবাধ্য আল্লাহর নাফরমান হয়তো গুনাহে লিপ্ত না বুঝে এমন পথে হেঁটেছে যে তাদের সংসার আর টিকছে না অনবরত ভেঙে যাচ্ছে এই সংবাদগুলো আমরা এড়াতে পারি না আমরা এই সমাজের অংশ আলেম ওলামা যারা আছেন এই সমাজে কি হয় না হয় তারা পেপার পত্রিকা এবং নিউজ ফিডে বিভিন্ন নিউজ তারা দেখেন এই যে আপনার কোন খেলোয়াড়ের সাথে আরেক খেলোয়াড়ের বিয়ে ভারত পাকিস্তানের বিয়ে ভেঙে গেল কালকের পত্রিকা বনায় আসল আবার আমাদের দেশের বিভিন্ন আপনার এই সিনেমার জগতের অনেক অ্যাক্টর যারা ভালোবাসার অভিনয় করে আপনাদেরকে শিখা কীভাবে ভালোবাসতে হয় আপনাদের শিক্ষকদের এই অবস্থা যে তাদের ভালোবাসাই মেডিন চায় না সব ঠিক না ঠুস করে ভাঙে কয়দিন আগে বিয়ে হলো শুনলাম এখন আমার ভাঙার আওয়াজ শুরু হয়ে গেছে তো শিক্ষকের অবস্থা হলে ছাত্রদের কি দূর অবস্থা হবে যারা বিবাহের আগে অবৈধ সম্পর্ক করেন যুবকরা শিক্ষা নেন আপনাদের শিক্ষকদের অবস্থা দেখছেন এরা আপনাদের প্রেম অর্থাৎ অবৈধ হারাম রিলেশন করা শিক্ষা দেয় আল্লাহর কসম দাম্পত্য জীবনকে কখনো হারাম রিলেশন সুখ দিতে পারে হারাম রিলেশন কখনো দাম্পত্য জীবনে সুখী করে না মানুষকে আপনি যদি আরো প্রমাণ নিতে চান পশ্চিমা দুনিয়ার দিকে একটু চোখ মেলেন তাকান দেখবেন সেখানে ঘরে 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 রিলেশন রিলেশন ছাড়া বিয়ে হয় না বললেই চলে আর ঠিক সেখানে বিয়ে ভাঙতে থাকে প্রতিনিয়ত সংসার টিকে না ভাইরা আমার তো এগুলোর অন্যতম প্রধান কারণ হল যে আমরা আল্লাহর নির্দেশ থেকে সরে যাচ্ছি স্বামীরাও সরে যাচ্ছেন স্ত্রীরাও সরে যাচ্ছে আমার যে বোন প্রশ্ন করেছেন আমি তাকে স্যালিউট জানাই আমি তার প্রতি শ্রদ্ধা জানাই যে তিনি তার নিজের সমস্যা ধরতে পেরেছেন যে তার স্বামীর প্রতি তার ভক্তি কমে যাচ্ছে এটা মুসলমান নারীর আলামত এটা মুত্তাকি নারীর আলামত এটা জান্নাতি নারীর আলামত আজকাল তথাকথিত তথাকথিত নারীবাদের নামে আমাদের অনেক বোনকে বিপদগামী করা হচ্ছে তাদেরকে প্ররোচিত করা হচ্ছে যে সংসারের এই তথাকথিত শেকল ভেঙে ফেলো তোমার যা করো কর আমার এ বোন এদের এসব প্ররোচনায় প্ররোচিত হয়ে যখন একটু তথাকথিত শেকল ভাঙতে যায় কিছুদিন পরে এই বোনটি টের পায় যে তিনি কোন গর্তে পা দিয়েছে কিন্তু তখন আর ফেরত আসার রাস্তা অনেক সময় থাকে না এই জন্য ভাইরে আল্লাহর নির্দেশের বাইরে এই পৃথিবীতে কোনো সুখের ঠিকানা নাই হাঁ ইসলাম নারীদের অধিকারের কথা যতটা বলেছে যখন বলেছে তখন আজকালকের তথাকথিত এই সমস্ত অধিকার নিয়ে সোচ্চার থাকা মানুষগুলোর জন্ম হয়নি এ আইডিয়াই তাদের মাথায় আসে নাই নবী করিম সাল্লাহআলাম যখন নবী হলেন মেয়ে হিসেবে জন্ম নেওয়া যখন অপরাধ ছিল তিনি শুধুমাত্র মেয়েদেরকে জীবন্ত কবরস্থ করা থেকে রক্ষাই করেন নাই তাদেরকে এমন এক মর্যাদার আসনে আসীন করেছেন যে কোন ব্যক্তি দুজন কন্যা সন্তানের বাবা হলে মা হলে তাদেরকে সুন্দর করে লালন পালন করলে শুধু কন্যা সন্তানের প্রতি কেয়ার করেছে এই কারণে আল্লাহ তাদেরকে জান্নাত দিবেন এত বড় সুসংবাদ দিয়ে গেছেন নারীকে কোথা থেকে কোথায় তুলে দিয়ে গেছেন তথাকথিত কথিত নারীবাজিদের জন্ম তখনও হয়নি তো যেটি বলছিলাম আমার এ বোন যিনি প্রশ্ন করেছেন তিনি নিজের নিজের রোগ ধরতে পারছেন যে স্বামীর আচরণগত ত্রুটির কারণে তিনি স্বামীকে আর শ্রদ্ধা করতে পারছেন না হয়তো স্বামীর সাথে তার এমন আচরণ হয়ে যায় যেটা মুসলিম নারী সুলভ নয় তো এই রোগ ধরতে পারাটা অর্ধেক সমাধান রোগ ধরতে পারাটা কি অর্ধেক সমাধান তো এরকম যদি হয় প্রথম কথা হলো স্বামী যদি অবিচার করে জোলম করে অন্যায় করে ইসলাম বলে না একজন নারী সেটা সারা জীবন শুয়ে যেতে বাধ্য অবশ্যই তিনি সেটার প্রতিকারের জন্য উদ্যোগ নিতে পারেন সে অধিকার তার আছে কিন্তু আগে তিনি নিজে চেষ্টা করবেন ভালোবাসা দিয়ে বুঝিয়ে কোনোভাবে হয় না আল্লাহ রব্বুল আলামিন কোরআনে অনেকগুলো স্টেপ বলেছেন ফাবাহাসু হাকামাম মিন আহলিহি ওয়া হাকামাম মিন আহলিহা তাহলে উভয় পরিবার থেকে মুরব্বিদেরকে নিয়ে বসবে বসে সমাধান করার চেষ্টা করবে অন্য কাউকে দিয়ে নসিহা করবে তাতেও যদি না হয় তিনি সহ্য করতে না পারেন এবং ভয় করেন যে আল্লাহর হুকুম থেকে তিনি সরে যাবেন তার দ্বারা বেয়াদি হবে গুণা হয়ে যেতে পারে স্বামীর আচরণ সহ্য করতে পারছেন না তাহলে তিনি তার সঙ্গে থাকবেন কি থাকবেন না বা না থাকলে কিভাবে তার কাছ থেকে বিচ্ছেদ হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করতে পারে শেষ চিকিৎসা হিসেবে কিন্তু প্রথম শোকগুলো হবে কিভাবে সংসারটা টেকানো যায় কিছু লোক আছে দেখবেন আমাদের মা বোনদেরকে উস্কানি দেয় খোঁচা একটু কিছু হলেই বলে আরে ছেড়ে দাও কত ছেলে আসবে তুমি সাহস করো কি হবে তোমার এই দিয়া সংসারটা ভেঙে ভেঙে দেয় পরের ইতিহাসটা দিছে যে ওই লোক আর খবরও রাখে না ওই বেচারে কি করে আমি বলছি না যে জলম সহ্য করে যেতে হবে কিন্তু সবর করতে হবে দাম্পত্য জীবনে টুনটান একটু আটটু হবেই হবে এটা ছাড়া কোনো সংসার পৃথিবীতে একটাও একেবারে যাদেরকে দেখেন শান্তির সাগরে হাবুডুবু খাচ্ছে স্বামী স্ত্রী তাদেরও সংসারের টুকটাক ঝগড়াঝাটি আরে আপনি আমি কে করে মসজিদে এসে শুয়ে রয়েছেন বাসা যাবেন না অমর রাজি আল্লাহ তালো মধ্যস্থা করে মিটমাট করে দিচ্ছেন আলী রাজি আল্লাহ মা নবী করিম সাল্লা কলিজার টুকরা ফাতেমার তার সাথে অভিমান হয়েছে মসজিদে এসে মাটিতে শুয়ে রয়েছে নবী করিম সাল্লাম বলছেন আবু তোর আবু মাটির বাপ কি হয়েছে উঠো তিনি যে মিটমাট করে দিলেন তাহলে তাদের সংসারে যদি হয় তো আমাদের সংসারে টুনটান হতে পারে কি পারে না বিধায় এগুলোর কারণে হার্ট হওয়া যাবে না আপনার স্বামী খারাপ স্বামীকে ভালো করার চেষ্টা করেন আপনার স্ত্রী খারাপ স্ত্রীকে ভালো করার চেষ্টা করেন এবং শ্রদ্ধা ধরে রাখার চেষ্টা করেন যদি কোনোভাবে কিছুতেই আর করা না যায় তাহলে যেটা বললাম পরবর্তী স্টেপগুলো অবলম্বন করবেন আল্লাহ আমাদেরকে সবর করার তফিক দান করবেন অনেক বোনরা আছেন শাশুড়ি নির্যাতন করে ননদ নির্যাতন করে দেবর নির্যাতন করে শ্বশুর নির্যাতন করে অমানুষ স্বামীটাও নির্যাতন করে আছে না নাই যদি এরকম হয় যে গরিব ফ্যামিলির তিনি এখান থেকে যেতেও পারছেন না থাকতেও পারছেন না গেলে তার জন্য গ্লানি আরো বেশি তিনি জানেন প্রত্যেকের অবস্থা তিনি ভালো জানেন যদি এরকম পরিস্থিতি হয় আমি বলি এই বোনদেরকে যে এই অমানুষ যারা আপনার প্রতি জুলুম করছে সে হোক শ্বশুর হোক শাশুড়ি হোক ননদ হোক স্বামী তারা অবশ্যই জাহান নামের ইন্ধন হবে জাহান নামের কাষ্ট হবে জাহান নামে পূর্বে তারা যদি জুলুম করে থাকে অন্যায় করে থাকে কিন্তু আপনি যদি সবর করতে পারেন তাহলে আল্লাহ তালা সবরের বিনিময় আর সবরও জাজা উহু আল জান্না ইন্নামায় ওয়াফাস সাবিরুন আজরাহুম বিগাইরি হিসাব আল্লাহ তাআলা ধৈর্যশীলদের জান্নাত দেওয়ার সময় কোনো হিসাব নিকাশ করবেন না হিসাব ছাড়া জান্নাত দিবেন যেই কোনো ধৈর্যশীলকে হুটহাট রাগ হয়ে যাতা করে ফেললেন কিছু একটা ঘটায় ফেললেন বেসবর হলেন আপনার জন্য না ধৈর্য ধারণ করতে পারেন ঢোক গিলতে পারেন ধৈর্যকে গিলে হজম করে ফেলতে পারেন তাহলে আশা করতে পারেন কেয়ামতে আল্লাহ আপনাকে জান্নাত দেওয়ার সময় হিসাব করে দিবেন না হিসেব ছাড়া দিবেন আর সবাই ধৈর্যশীল হবো তো ইনশাআল্লাহ অতএব আমাদের এই বোনের জন্য আমরা দোয়া করি আল্লাহ তালা তাকে দাম্পত্য জীবনে সুখী করুন এবং স্বামী যে তার প্রতি দুর্ব্যবহার দুর্ব্যবহার করছে করলে আপনি পাঁচ চেষ্টা করবেন বাদ দিয়ে এটাকে সমাধান করার ভালোবাসা দিয়ে সংশোধন করার না পারলে অন্য কেদেরকে দিয়ে প্রেসার দিবেন এবং প্রয়োজন অভিমান করবেন অভিমান করে কিছুদিন পৃথক থাকবেন বিভিন্ন স্টেপ অবলম্বন করবেন কিন্তু আপনার দ্বারা যেন অন্যায় না হয় অনেকে অন্যায়ের মোকাবেলা করতে গিয়ে নিজে আরেকটা কি করে ফেলে অন্যায় করে ফেলে ধরেন স্বামী একটা গালি দিল আপনি আরেকটা গালি পাল্টা দিলেন তাহলে সেও খারাপ হলো আপনিও সে কাতারে চলে গেলেন অতএব আপনি প্রতিবাদ করেন সুন্দরভাবে কিন্তু খারাপ হয়ে যায় না নিজের আমল নষ্ট করবেন না আল্লাহ আমাদেরকে আমল করার তফিক দান করবেন